আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সুপারি গাছ আমরা আজকে ডেলিভারি করতেছি। এটা এক প্রবাসী ভাইকে দিচ্ছি, চারশো সুপারি গাছ দিচ্ছি কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য। এই সাইডে দেখেন প্যাকিং চলতেছে, অলরেডি প্যাকিং হচ্ছে। আর এই সাইডে গাছ প্রসেসিং চলতেছে। আমরা অনেক যত্ন সহকারে এই গাছগুলো দেখেন, না সুপারির যে একটা কাঠ হয় সেই কাঠযুক্ত গাছ, এগুলো আমরা পরিষ্কার করে গাছগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। এটা যাবে হচ্ছে সিলেটে, সিলেট সদরে, সৌদি প্রবাসী। এই ভাইকে আমরা চারশো সুপারি গাছ দিচ্ছি অনেক সুন্দর করে। আর এই গাছটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। আমি আবারও বলি, এই গাছটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। তো অনেক কাস্টমার, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনারা একটা গাছের অর্ডার করতেছেন, তারা আর একটা গাছ পাঠিয়ে দিচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে <clears throat> আমি একটা কথাই বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি, একদম সীমিত রেটে, স্বল্প রেটে। আমি আবার বলি, আপনাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি সচেতন করার জন্য বলে থাকি যে বাংলাদেশে অনেক নার্সারি, অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যারা সুপারিটাকে বলে যে ভিয়েতনামি সুপারি, তারপরে সিঙ্গাপুরের সুপারি। এইটা কিন্তু ভাই, এই গাছটা কিন্তু মূলত বাংলাদেশে নেই। আর এটা বাংলাদেশে থাকলেও এটা হচ্ছে কোনো ফল হয় না। কিন্তু অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি এটা মূলত হান্ড্রেড পারসেন্ট বারো মাসের সুপারি, প্রচুর ফল হয় এবং দ্রুত সময় গাছ বড় হয়, দ্রুত সময় ফল আসে। সর্বোচ্চ গাছটা, এই গাছগুলো আপনারা নিয়ে যা রোপণ করার পরে আড়াই থেকে তিন বছরের মধ্যে ফল গ্যারান্টি, আমরা লিখিত দেবো ফল গ্যারান্টি। এই সাইডে প্যাকিং চলতেছে। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ সততার সহিত। পরিশেষে যদি আপনাদের এইরকম গাছ লাগে তাহলে আমার এই ভিডিওটা বেশি বেশি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমেই আমার প্রচুর ভিউ হবে, প্রচুর দর্শক দেখবে, আমার উপকার হবে, আপনাদের উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।